আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন পাখিটা আমাকে দেখলেই চেঁচামেচি শুরু করে দেয়। দেখেন যে আমার হাতে উঠে বসলো, মনে হয় আমার কতদিনে চেনা, অথচ কত শুক্রবারে পেয়েছি এটাকে। আমি আসছি, আসার শব্দ পেয়ে মানে এই বাক্সের মধ্যে রাখি তো, আমার শব্দ পেয়েই চেঁচামেচি শুরু করে দিছে। দেখেন এই বাক্সের মধ্যে রাখছিলাম, এটা এখন হাতে উঠে গেছে। এখানে বসো, দেখি দেখি খাওয়াবো তোমাকে। তো এখন এটাকে খাওয়াবো, খাওয়ানোর জন্য এই যে খাবার আনছি, এগুলো হলো ফিড, ফিড আনা হয়েছে। তো এই লেকড়ার মধ্যে দিয়ে তারপরে খাওয়াই আর কি, কারণ এখনও ঠুকরায় খাইতে পারে না, শিখে নাই। দেখেন এই যে এগুলো দিয়ে তারপরে এখানে ছিদ্র করা হয়েছে, ছিদ্র দিয়ে মুখ দিয়ে তারপরে খাওয়ানো হবে। তো এখন ওইভাবে খাইতে পারে না, ধরে ধরে খাওয়াইতে হয় আর কি। ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ও খাবার দেখছে চলে আসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, দিচ্ছি তো, আরে দেবো তো, এই যে নাও, এমনি খাইতে পারবা? এমনি তো খাইতে পারবা না। দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে তোমাকে দেবো এখন। দেখেন পাগল হয়ে গেছে খিদায়। এখানে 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 দাঁড়াও, এই যে এই যে এই যে তোমার জন্য রেডি, তোমার জন্য রেডি না, কেমন করে রে, এই যে নাও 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 নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখেন এই দেখেন এই দেখেন, এই যে ও আর খাবার পেয়ে গেছে, মনে করতেছে ওরা মা খাবার নিয়ে আসছে। দেখছেন ছিদ্র দিয়ে এই যে কিভাবে খাচ্ছে, দেখেন দেখেন এই যে এই যে এই যে হ্যাঁ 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 এই যে হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই যে কীভাবে খাচ্ছে, মনে করতেছে যে ওর মা খাবার নিয়ে আসছে, মুখের ভিতরে যেমন দিবে দিলে খায় ওরকম ও ছিদ্র দিয়ে মনে করতেছে ওর আম্মু খাবার নিয়ে আসছে, যার কারণে ওই যে ও কেমনে খায় দেখেন এই যে। দেখ আল্লাহর রহমতে এটা সুস্থ আছে ইনশাল্লাহ। তো দোয়া করবেন এটাকে যেন সুস্থ রেখে আমি লালন পালন করতে পারি, আল্লাহ যেন সুস্থ রাখে। আমার খুব শখ, শখের জিনিসটা যেন কোনো সমস্যা না হয়, কারণ আমি চাচ্ছি এটাকে ছেড়েই পালার জন্য, যদি থাকে থাকবে, না থাকলে যদি উড়ে যায় চলে যাবে, সমস্যা নাই। কারণ এখনও ওরা শিখে নাই যেহেতু, আমার মনে হয় এটা শিকারি হওয়ার কথা। তো দেখেন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে তার মার মুখে থেকে খাচ্ছে এরকম কিছু। ক্ষুধার্ত মনে হয়। আমি বিকেলে দুপুরে পরে খাইয়ে গেছিলাম।
তো আমি বাড়িতে ছিলাম না, এখন আসছি। আসার পরে শব্দ পাওয়া মাত্রই অমনি আমার কাছাকাছি আসার মানে জন্যই করতেছে, পাক বাইরিতেছে, সেও করতেছে। তো দেখেন এই যে অবস্থা। খাও খাও। তো সবাই দোয়া করবেন যেন এটা সুস্থ থাকে, আমি যেটা এটাকে লালন পালন করতে পারি ভালোভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।